মা গো, আমায় দাও না ছুটি, একটু ঘুরে আসি। চাঁদের মতো মুখ বানাতে নাই কেন মা হাসি? সারাটা দিন করছি পড়া, অঙ্ক ভূগোল জিকে, খাতার পাতা ভরিয়ে দিলাম শুধুই লিখে লিখে। তবু কেন মনটা তোমার ভরছে না তো? জাস্ট বলছো আরো পড়তে হবে, হতেই হবে ফার্স্ট। এখন তো মা খেলার সময়, এখন বিকেল বেলা, মিতুন রাতুল রনির সাথে একটু করি খেলা। ওই দেখো মা, পাশের মাঠে ছোট্ট ছেলের দল হই হুল্লোড় করে তারা খেলছে যে ফুটবল। তোমার কাছে মাগো তাই এইটুকু আবদার, বিকেলটুকু নিও না কেড়ে, চাই না কিছু আর।